আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেঁতুল খাইতে মন চাচ্ছে, এখন গাছ থেকে একটা তেঁতুল পারবো, তাই আসলাম। এবছর তেঁতুল খাওয়া হয় নাই। হ্যাঁ, তো এখন গাছে উঠতে হবে, উঠে চেক করে তারপরে তেঁতুল পাড়তে হবে। অবশ্যই ঘর বানাতে গিয়ে চাল খুলে রাখছিলাম, এই চাল দিয়ে বেয়ে উঠতে সহজ হবে। আগের বছরে গাছে তেঁতুল হয় নাই, অবশ্য ছোট একটা গাছ, বেশি বড় গাছ না। এ তেঁতুল এখনো ছোট হচ্ছে। আমি ছাড়া আর কেউ তেঁতুল খায় না। হ্যাঁ, সেই আমি ছাড়া আর তেঁতুল খাবার লোক আছে? গাছে এত কাদা কেন? কি উঠলো গাছে? বিড়েল মনে হচ্ছে। না, গাছে না উঠল। ও তেঁতুল ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে কিসে মনে হয়। তেঁতুল কিছুতে নিয়ে চলে যাচ্ছে। ওই যে তেঁতুল সব ছেঁড়া। তেঁতুল গাছে নাই বললেই চলে। এই হলো তেঁতুল। আমরা এখন তেঁতুল পাড়বো।
দুইটা তেঁতুল পারলাম, আগে নিচে ফেলাই দেই, পরে নেবানে। সমস্যা একটা আছে, এই তেঁতুল, ওই দেখেন তেঁতুল সব ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যাচ্ছে বাদুড়ে, নাইলে কিসে একটা মনে হয় ছিটতেছে। অবশ্য শুধু মানুষ খাবে কেন, প্রাণীও খাবে কিছু কিছু। না, একটু ভয় ভয় পাচ্ছি। এই একখান। তেঁতুল, সব তেঁতুল হলো একটুকুন করে ছেঁড়া, সব তেঁতুল। এ তেঁতুল সব পাড়ি ফেলাতে হবে। হ্যাঁ, মেয়ে মানুষের কোনো তেঁতুল হবে না। তেঁতুল যা খাবে ছেলে মানুষ খাবে, মেয়ে মানুষের গেলে তেঁতুল হবে না। থাক, এই পর্যন্ত থাক, একটু লাইভে যাব এবার।